প্রিয় ভাইয়েরা, আমার কথা বলার উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি হলাম বরকতময় রব, যার হাতে ক্ষমতা। তিনি বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে জোরে বলুন তো ক্ষমতা কার? পৃথিবীবাসীকে আজকে ন্যাশনাল জিওগ্রাফি প্রমাণ করেছে, অন্ধ সাপ গর্তের ভিতরে, এই গর্তের ভিতরে অন্ধ সাপ যখন খাবার পাচ্ছিল না, আল্লাহ পাক ডেকে বললেন, ও আমার পাখি কোলেরা শোনো, যেই অন্ধ সাপটা না খেয়ে মারা যাবে, আমি আল্লাহর নাম তো রাজ্জাক, আমি মানুষকে রিজিক দান করি, যেমনি এমনি ভাবে সবাইকে রিজিক দেই, তার খাবারের বন্দোবস্ত করো। পাখির পক্ষ থেকে পাখির দ্বারা আল্লাহ পাক তার খাবারের ব্যবস্থাপনা করে গর্তের ভিতরে অন্ধ সাপকে খাওয়াইয়া দিছেন। তিনি কে?
আল্লাহ।
শুধু তাই নয়, আমরা জানি একটা প্রাণী আর একটা প্রাণীর খাবার, ঠিক কিনা কোন? এই প্রাণীগুলোকে খাবার খেয়ে থাকে। আল্লাহ বলেন, ও জগৎবাসী শোনো, আমি রব্বে কারীমের পক্ষ থেকে খাবার হিসেবে তোমাদের জন্য ব্যবস্থাপনা করেছি। আমি কেমন আল্লাহ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কেমন রব একবার চিন্তা করো বান্দা। আমরা যখন ঘরের ভিতরে লক্ষ্য করি, ছোট্ট ছোট্ট পোকা মাকড় জোরে বলুন তো লাইটের আলোতে ঘরের ভিতরে প্রবেশ করে কি করে না? লাইটের আলোতে যখন পোকাগুলো প্রবেশ করলো, এই সময় টিকটিকি একটা দৌড়ে গিয়ে তার খাবার ধরতে পারে কি পারে না? পাশেই যে বসা ছিল আপনাদের ঘরের ভিতরে অনেকগুলো জাল বুনে থাকে, যেটাকে অতি অল্প একেবারে ছোট্ট একটা প্রাণী, এটা জোরে বলেন নাম কি?
মাকড়সা।
আরেকটু জোরে বলেন। আল্লাহ কোরআনুল হাকিমে একটা সূরা অবতীর্ণ করেছেন, যার নাম হলো সূরাতুল আনকাবুত। মাকড়সা সংক্রান্ত সূরা কেন দিলেন? রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তাফসিরে উশির রাসূলুল্লাহর বাড়ির মধ্যে আছে, আমি বহুবার গিয়ে পড়ছি, তিন খণ্ডে খণ্ডিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা দিয়েছেন, সেখানে আল্লাহর কাছে মাকড়সা ডেকে বলল, আল্লাহ সমস্ত প্রাণীরা খাবার গিয়ে ধরতে পারে, কিন্তু আমি যে দুর্বল, আমি তো খাবারটা গিয়ে ধরতে পারবো না, তো আমার জন্য কি কোনো খাউন নাই নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মাকড়সা শোনো, আমার নাম রাজ্জাক, আমি তোমার জন্য রিজিকের ফয়সালা করেছি। পিছন দিক থেকে সুতার ব্যবস্থাপনা করে দিলেন, অল্প করে একটা জাল বোনালেন। মাকড়সার সুতা জুড়ে বলুন তো আসেনি? মানুষের চেহারার মধ্যে যদি সেই সুতা লাগে, তাহলে মানুষ এই সুতাটারে স্কিন থেকে দূরে সরানোর জন্য হাতে মেসেজ করে, কি করে না? এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বর্ণনা দিলে পরে দয়াময় তিনি ডাক দিয়া বলেন, পিছন দিক থেকে সুতার ব্যবস্থাপনা করেছি, তুই তার দ্বারা সুতা বাউন মানে জালটা বনে দে, আমি আল্লাহ রিজিকের ফায়সালা বর্ধিত করে দিব। আমরা লক্ষ্য করেছি মাকড়সার জালে দেখা যায় এই অবস্থায় অনেক ধরনের পোকামাকড়গুলো আটকা পড়ার পর আল্লাহ বলেন, এখন বলতো তোর খাবারটা তুই নিজে খেতে পারবে কিনা? মাকড়সা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললে, আল্লাহ তুমি আমার রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার? মাকড়সা ডাক দেয়, মাকড়সা বলে, আল্লাহ তুমি আমার জন্য রিজিকের ফায়সালা করেছো, শুকরিয়া আদায় করছে। জোরে বলুন কার? আল্লাহ। এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আমাকে চেনার জন্য আরেকটু গবেষণা করো। যেই মাত্র তোমার জন্য আমার পক্ষ থেকে আকার আকৃতি ধারণ করানো হলো, আস্তে আস্তে করে কষি কষি হার দিলেন কে? আর্কিটেকচার ইঞ্জিনিয়ার বাড়ি বানাই, বাড়ি বানাতে গিয়ে রডের জোরে বলুন তো প্রয়োজনীয়তা আছে কিনা? ছাদ দিলে রড লাগবে, পেল কোন জায়গা থেকে? যদি একবার কোরআন থেকে গবেষণা করি তাহলে বোঝা যায় আল্লাহর কোরআনই হলো আর্কিটেকচার ইঞ্জিনিয়ারের বিশাল একটা পুস্তক। একটু ভালো করে খেয়াল করেন, মিস্ত্রি সাহেব কলম বানছে, কি বানছে? ছাদের সেন্টারিং করেছে। সেন্টারিং এর পরে দেখা যায় মিস্ত্রি সাহেব তিনি একটা মিক্সার মেশিন দিয়ে খোয়া দিল, বালি দিল, সিলেকশন বালি দিল, সিমেন্টও দিল, সব কিছু ঠিক আছে। এরপরে মালগুলো সুন্দর করে মশলা বানানোর পরে নিয়ে ছাদের মধ্যে ফেলে দিল। আস্তে আস্তে করে তাকে ছাদের মধ্যে সুন্দর করে লেপট দেওয়া হলো। কিন্তু একটা জিনিসের অভাব আছে, সেই জিনিসটা হলো রড। আপনারা সাক্ষী দিয়ে বলুন তো, ছাদের সেন্টারিং তেইশ থেকে উনত্রিশ দিন পরে, সাতাশ দিন পরে ছাড়লে পরে এই ছাদটা কি থাকবে না ধসে যাবে?
কেন ধসে যাবে? কি নাই? এবার আসেন, আল্লাহ আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং কেমনে শিক্ষা দিলেন। আপনি আমাকে সৃষ্টি করার পরে আল্লাহ বলেন, ও জগৎবাসী শোনো, তোমার জন্য আমি ফায়সালা করেছি। ফায়সালাটা কি? তিনি বলেন, চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করে যখন দিলাম, এরপরে তিন নাম্বার চল্লিশের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আস্তে আস্তে করে গোশতের দ্বারা বরাট করলাম বডিটারে। যদি আমাদের বডির ভিতরে শুধু গোশত দিত, তাহলে আমরা কোথাও দাঁড়িয়ে থাকতে পারতাম নাকি? কথা কন নাকে? হাতটাকে আমরা এইভাবে সোজা করতে পারতাম নাকি? কিছুই করতে পারতাম না। আল্লাহ বলেন, তোমাদের বডিটার মধ্যে আমার পক্ষ থেকে সুন্দর করে হাড় দিয়েছি। এই হাড় দেওয়ার কারণ হলো যাতে করে গোশতটারে ধরে রাখতে পারে। আল্লাহ বলেন, তোমরা যে বাড়ি বানাও, এই হাড়, এই হাড় থেকে গবেষণা করা হলো, ছাদের রড ছাড়া যেরকম সেন্টারিং খুললে পরে ছাদ ধসে যাবে, এমনি ভাবে মানুষের হাড় যদি আল্লাহ না দিতেন তাহলে গোশতগুলো ওই জায়গাতে কোনোদিন টিকে থাকতো না। তিনি কে? আল্লাহ কয়? একটু জোরে কোন সয় আল্লাহ কয়? ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কার কথা? আল্লাহ বলেন, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। আল্লাহ বলেন, আমি তোমারে আস্তে আস্তে করে বডিটারে স্ট্রাকচার সৃষ্টি করলাম, এরপরে চামড়া দিয়ে সেটারে ছাউনি দিলেন। আর আপনারা বলুন তো, বাড়ি যদি আপনার টিনের হয়, উপরে টিন দিয়েছেন, যদি ছাউনি না দেন বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে কিনা? এক জায়গায় বৃষ্টি পড়লে পরে কাদা হওয়ার সম্ভাবনা আসেনি? কাদার থেকে নোংরা হওয়ার সম্ভাবনা আছে কিনা বলেন? নোংরা হতে হতে এখানে দেখা যাবে জীবাণু বসবাস করবে। মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে দেখল, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা খোসা যুক্ত যেইগুলো দিয়েছেন, এমনি ভাবে মানুষকে আল্লাহ ছাউনি দিয়েছেন চামড়ার মাধ্যমে।
এই ছাউনিটা দিয়ে তিনি বলেন, বান্দারে, তোমার দুনিয়ার জমিনে যাওয়ার সময় হয়ে গেল। যখন দশ মাস দশ দিন অথবা কিছু কম বেশি এই অবস্থায় দশ দিন তো পার হয় নাই, এর আগে কিছু কমের মধ্যে পৃথিবীতে আসার সময় হয়ে গেল। তিনি ডাক দিয়ে বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে বাচ্চার আকারে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি। আল্লাহর দায়িত্ব কি শেষ? তিনি বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি। পৃথিবীতে আসার পরে আল্লাহ বলেন, তুমি কি খাবে আর না খাবে আমি আল্লাহর পক্ষ থেকে বন্দোবস্ত করা আছে না নাই? পেটে থাকা অবস্থায় জোরে বলুন তো, আপনাদের এই সোনার গায়ের কোনো মানুষ কি এই যে সুন্দর একটি আনন্দ বাজার, এই এলাকার কোনো মানুষ কি মানুষকে খাবার দিতে পারছে নাকি? কে দিছে?
আল্লাহ।
তিনি বলেন, মায়ের ঋতুস্রাব বন্ধ করে দিয়ে একটি পাইপ ফিটিং করে দিলাম। এই পাইপের মাধ্যমে, তার মানে নার্ভ ফিটিং করলাম, মায়ের পেটের থেকে তোমার পেটের মধ্যে খাবারের বন্দোবস্ত করেছি নাভির সাথে নাভির দ্বারা। এরপরে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠালাম। পাঠানোর আগেই রিজার্ভ করে দিলেন তিনি তার মায়ের, আমাদের প্রত্যেকের মায়ের বুকের মধ্যে দুধ, এমন দুধটুকু তিনি দিলেন যেই দুধের মধ্যে কোনো ধরনের ঝামেলা নাই, কেউ পানি মিশায়ও দেয় নাই।
ঠিক।
বন্ধু, আজকালে দেখা যায় বাজারে গেলে পরে দুধে পানি মারে এরকম মানুষ জোরে বলুন আসে কিনা? আবার দেখা গেল কখনো কখনো ডাক্তারের কাছে মানুষেরা যায়, মহিলারা গিয়ে বলে, স্যার আমার বাচ্চা দুধ পায় না, দেখে কান্নাকাটি করে, বুকের দুধের অভাব। আমার বোনদেরকে বলি, আমার বোনেরা খুব ভালো করে কথাটা শুনুন। আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ যে কোরআন অবতীর্ণ করেছেন, আপনার ঘরে যে কোরআন আছে তার ভিতরে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আজকের ডাক্তাররা গবেষণা করে পেল, ডাক্তাররা বলছে মায়ের দুধের বিকল্প আর কিছুই ছয় মাস পর্যন্ত হতে পারে না।
ঠিক।
কিন্তু মায়েরা তো নাসুর বান্দি। ডাক্তার সাহেবকে বলছে, ডাক্তার সাহেব আপনি একটা কাজ করেন, আমার সন্তানের জন্য একটা কৌটা লিখে দেন। কি দেয়? কৌটা আছে কিনা? কৌটা আছে কিনা?
আছে।
আমি কৌটার নাম বলতে চাই না, তার কারণ হলো কি জানেন, ওই ফিরি ফিরি তাদের অ্যাডভার্টাইজ করতে চাই না।
ঠিক।
আমরা যখন টেলিভিশনে কথা বলি তখন এই জায়গায় ছয় লক্ষ টাকা দেয় এক মিনিটের অ্যাড। কয় মিনিট? ছয় লক্ষ টাকা দেয়। মাংনা মাংনা তাদের কৌটার নাম বলে দিব আর এরা এটা লাভবান হবে, সেটা হতে পারে না। কথা কন নাকি?
প্রিয় ভাইরা আমার, এই কৌটা যখন লিখে দেয়, লিখে দেওয়ার সময়ে নিয়ম নীতি বলে দেয় কি দেয় না? বাড়িতে গিয়ে গরম পানি করবেন, কতটুকু পরিমাণ গুঁড়ো দুধ দিবেন, এরপরে চিনি দিবেন, ঘোটা দিবেন, তারপরে বাচ্চাকে ঠান্ডা হলে পরে, বেশি ঠান্ডা না, সুইটেবল মনে করলে তারপরে খাওয়াবেন। এরকম কথা আছে কিনা বলেন? মহিলা আল্লাহর বান্দি কৌটা নিয়ে আসলো, এরপরে গরম পানিও করা হলো, আবার দুধ তার মধ্যে মিশানো হলো, চিনিও দিল। তারপরে সে টেস্ট করে আগে চিনি কি বেশি হয়ে গেল কিনা, কথা কন না কেন? আবার স্কিনের মধ্যে ফিটার থেকে কয়েকটা ফুটা ফেলে এটা পরীক্ষা করে বেশি গরম কিনা, বাচ্চার মুখটা পুড়ে যাবে কিনা। আমি কি ভুল বলছি? আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ কোরআন দিয়ে ঘোষণা দিয়েছেন, বান্দা বান্দি শোনো, তুমি পৃথিবীতে যাওয়ার সময়ে আমি তোমার মায়ের বুকের মধ্যে যেই দুধটারে রিজার্ভ করে দিয়েছি, এটা অতি মিষ্টিও না, অনামিষ্টিও না, অতি ঠান্ডাও না, গরমও না, তোমার বাচ্চা যেন অতি সহজে পান করতে পারে, আমি আল্লাহ তার দেহের জন্য একেবারে সুইটেবল করে দিয়েছি। সে আল্লাহকে আমাদের চিনা দরকার আছে কিনা? তিনি ডাক দিয়ে বলে, এরপরে আমি তোমাকে আস্তে আস্তে বড় করতে লাগলাম। যেই মাত্র বোঝার মতন বয়স হয়ে গেল, সেই সময়টুকুর মধ্যে বান্দা এদিক ওদিক ছোটাছুটি করে আমরা এখন যে বয়সে আছি, আস্তে আস্তে আমরা বড় হয়েছি, মৃত্যুর দিকে চলে যাচ্ছি। আমার ভাই, সেই সময়টুকুর মধ্যে যেই মানুষেরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, এই মানুষগুলোর জন্য জোরে বলুন তো ঘোষণাটা কার? অফিহা নুঈদুকুম, আল্লাহ বলেন তোমাদেরকে কবরে রাখা হবে, এই মাটিতেই রাখা হবে, যেই মাটিটা আজকে এশার নামাজের পরে এক জানাজা হলো, যেই মাটির মধ্যে রাখা হলো তারে, আমরাও জোরে বলুন তো সেই মাটির বাসিন্দা কিনা? কেয়ামত কখন হবে বলেন তো?
আল্লাহ
কথা কন নাকি?
আল্লাহ জানে।
আল্লাহ তো জানেই, আপনারাও কিছুটা জাইনা নেন, পেঁচ লাগতেছে না? আল্লাহ তো জানেই কেয়ামত কখন হবে। একটা কেয়ামতের ধারণা আপনারা নেন। এটা হলো মহাপ্রলয়, আমাদের দেখার কাহারও কোনো সুযোগ নাই, না আছে?
নাই।
ওই যে আল্লাহ বলবেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আসেনি কোরআনে?
আছে।
সিংগা ফুৎকার দিলে পৃথিবী আপন কম্পনে কম্পমানিত হবে। ওটা দেখার আমাদের কোনো সুযোগ নাই। তাহলে কেয়ামত আবার কেমনে দেখব? হ্যাঁ দেখবেন, এই যে আজকে দেখছেন যেটা, এটার নাম হলো কেয়ামত।
কোরআনে একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল কিয়ামা। নাম কি? আরো জোরে বলেন। সূরাতুল কিয়ামায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা।